নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো আমাদের ভারতের জনপ্রিয় র্যাপার yo yo honey singh এর ফিরে আসা নিয়ে
Italy made, fat cigars, pull up like a sheikh, chauffeured cars, tailor suits,
এবং তার সঙ্গে বাদশার চলমান দ্বন্দ্ব নিয়ে। honey singh গান এক সময় পুরো ইন্ডাস্ট্রি কাঁপিয়ে দিয়েছিল।
अरे ऐसे शोर नहीं मचाते इंदौर वाले, शोर मचाओ।
ব্রাউন র্যাঙ্ক, দেশি কালাকার, লুঙ্গি ড্যান্স এর মধ্যে সুপারহিট গান এখনও মানুষের মনে রয়ে আছে। কিন্তু হঠাৎ করেই তিনি সঙ্গীত জগৎ থেকে দূরে চলে যান। তবে এখন তিনি আবার ফিরে এসেছেন এবং এই কামব্যাক নিয়ে বেশ উত্তেজনা রয়েছে। দীর্ঘদিন ধরে মিউজিক ইন্ডাস্ট্রি থেকে দূরে ছিলেন কারণ ব্যক্তিগত সমস্যা এবং স্বাস্থ্যজনিত কারণে। তবে তিনি সম্প্রতি কালাস্টার 2 এবং honey singh 3.0 অ্যালবামের কামব্যাক করেছেন। তার নতুন গান নাদান কালাস্টার 2 ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। এই কামব্যাককে বেশ ভালোভাবেই গ্রহণ করেছেন। তবে এই কামব্যাকের মধ্যেই নতুন করে বিতর্ক শুরু হয়েছে।
ਤੇਰੇ ਘਰ ਵੱਲ ਆਇਆ, ਤੁਰਨ ਲੱਗੇ ਮੈਂ ਤੈਨੂੰ ਕਾਲ ਕਰਤੀ, ਤੂੰ ਮੈਨੂੰ ਫੇਰ ਨਾ ਕਹੀਂ ਮੈਂ ਤੈਨੂੰ ਦੱਸ ਕੇ ਨਹੀਂ ਆਇਆ।
honey singh vs badshah বিতর্ক। honey singh ও badshah একসময় ভালো বন্ধু ছিলেন এবং দুজনেই মাফিয়া মুন্ডের গ্রুপের সদস্য ছিলেন। এই গ্রুপ থেকে বেরিয়ে তারা নিজেদের ক্যারিয়ার শুরু করেন। honey singh যখন ইন্ডাস্ট্রির শীর্ষে ছিলেন তখন আংরেজি বিট, গেট আপ জওয়ানি এবং হাই হিলসের মতন হিট গান একের পর এক দিয়েছিলেন। কিন্তু যখন তিনি মিউজিক থেকে দূরে সরে যান তখন badshah সামনে আসেন ডিজেওয়ালে বাবা, মার্সি, গেন্দা ফুল এবং আরও অনেক সুপারহিট গানের মাধ্যমে। সম্প্রতি honey singh এক সাক্ষাৎকারে বলেন যে, আমি যখন ইন্ডাস্ট্রি থেকে সরে গিয়েছিলাম তখন অনেক মানুষ আমার জায়গা নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু কেউই আমাকে রিপ্লেস করতে পারেনি। অনেকেই মনে করেন এই মন্তব্য বাদশাকে উদ্দেশ্য করেই করা হয়েছে। যদিও badshah এখনও সরাসরি কিছু বলেননি, তবে ইন্ডাস্ট্রির অনেকেই মনে করেন যে দুজনের মধ্যে ঠান্ডা লড়াই চলছে। ভক্তদের প্রতিক্রিয়া। honey singh কামব্যাক নিয়ে তার ভক্তরা বেশ উচ্ছ্বাসিত। তার নতুন গান সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছে এবং অনেকে বলেছে যে তিনি আবারও ইন্ডাস্ট্রির রাজা হয়ে উঠবেন। অন্যদিকে বাদশাহের ভক্তরা বলছেন যে ইন্ডাস্ট্রিতে তার নিজস্ব আলাদা স্টাইল রয়েছে, যা honey singh চেয়ে একেবারে আলাদা। তাহলে বন্ধুরা, আপনাদের কি মনে হয়, yo yo honey singh আবারও ইন্ডাস্ট্রির রাজা হবেন, নাকি badshah নিজের রাজত্ব ধরে রাখবেন? মাফিয়া মুন্ডের পুনরায় একসাথে আসতে পারে কি? কমেন্টে জানান আপনার মতামত। এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন।